যদি আপনার কোনো ফেসবুক পেজ থাকে বা প্রোফাইল থাকে যেখান থেকে আপনি উপার্জন করছেন, তো আজকের এই ভিডিওতে বলতে চলেছে কি কি কারণে আপনার ফেসবুক পেজের উপার্জনের অপশানগুলো রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে এবং কিভাবে আপনি এর থেকে বাঁচতে পারেন। সুতরাং আজকের এই ভিডিওতে কিন্তু স্পেশালি ads on reel নিয়ে কথা বলতে চলেছি, অর্থাৎ কি কি কারণে ads on reelটি কিন্তু রেস্ট্রিক্টেড হতে পারে সম্পূর্ণ ডিটেলসে বলতে চলেছে। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। সর্বপ্রথম যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আনঅরিজিনাল কন্টেন্ট, অর্থাৎ আপনি ফেসবুক পেজ বা প্রোফাইলে যে সমস্ত কন্টেন্টগুলো আপলোড করছেন সেই সমস্ত কন্টেন্টগুলো আপনার নিজের ক্রিয়েট করা না, আপনি কোনো সাইট থেকে কপি করছেন এবং আপনার পেজ বা প্রোফাইলে আপনি পোস্ট করছেন, যার কারণে কী হতে পারে আপনার ads on reelটি যদি চালু থাকে তাহলে সেটি কিন্তু রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে, কিংবা আপনি যদি ads on reel অপশানটি পাওয়ার জন্য যদি কাজ করে থাকেন তাহলে কিন্তু আপনি ads on reel অপশানটি পাবেন না, পাওয়ার চান্স কিন্তু সব থেকেই বেশি। সুতরাং আপনি সর্বদা যে সমস্ত পোস্ট করবেন সেগুলো নিজের ক্রিয়েট করা বা নিজের ভ্যালু অ্যাড করা ভিডিও ইমেজ কিন্তু পোস্ট করবেন। সর্বদা চেষ্টা করবেন যে অরিজিনাল ভিডিও বা অরিজিনাল কন্টেন্ট আপলোড করার, তাহলে কিন্তু কখনোই আপনার পেজ থেকে ads on reel অপশানটি রেস্ট্রিক্টেড হবে না। দ্বিতীয় নম্বর যে বিষয়টি নিয়ে সে কথা বলবো সেটি হচ্ছে ভায়োলেট পলিসি, অর্থাৎ ফেসবুকের কিন্তু একটি পলিসি আছে, সেই পলিসিগুলো যদি আপনি না মানেন তাহলে কিন্তু আপনার পেজের নানা রকম ক্ষতি হতে পারে এবং আপনার পেজে যদি মনিটাইজেশান অপশানগুলোর মধ্যে ads on reel অপশানটি চালু থাকে তাহলে সেটি কিন্তু রেস্ট্রিক্টেড করে দিতে পারে। শুধুমাত্র ads on reel অপশানটি নয়, মনিটাইজেশানের যতগুলো অপশান আপনি পাবেন প্রায় সমস্তগুলো কিন্তু রেস্ট্রিক্টেড করে দিতে পারে। তাই সর্বদা আপনি চেষ্টা করবেন যে ফেসবুকের যে গাইডলাইন আছে বা পলিসি আছে সেটি মেনটেন করে কাজ করা, তাহলে কিন্তু কখনোই আপনার পেজে কোনো সমস্যা আসবে না এবং ads on reel অপশানটি কিন্তু কখনোই রেস্ট্রিক্টেড হবে না। তৃতীয় নম্বর যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গেটিং রিপোর্ট, অর্থাৎ আপনি এমন ধরনের পোস্ট করছেন বা ভিডিও আপলোড করছেন যেগুলোতে মানুষ প্রচুর পরিমাণে রিপোর্ট করছে এবং যার কারণে কি হতে পারে আপনার সেই সমস্ত পোস্টগুলো বা কন্টেন্টগুলো কিন্তু ফেসবুক পেজ বা প্রোফাইল থেকে রিমুভ হতে পারে। সেই সঙ্গে আপনার যদি ads on reel অপশানটি চালু থাকে তাহলে সেটি কিন্তু রেস্ট্রিক্টেড করে দিতে পারে। সুতরাং আপনি চেষ্টা করবেন এমন কোনো ভিডিও বা পোস্ট না করার যেখানে প্রচুর পরিমাণে রিপোর্ট আসে। তাই আপনি যদি প্রচুর পরিমাণে রিপোর্ট পেয়ে থাকেন আপনার পেজে কিংবা কন্টেন্টে, তাহলে কিন্তু আপনার পেজের ads on reel অপশানটি রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে। তো এ বিষয়ে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। এবার চতুর্থ নম্বর যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে স্পামিং, অর্থাৎ আপনি আপনার পেজটিকে কিন্তু প্রচণ্ড ভুলভালভাবে যদি ব্যবহার করে থাকেন, বিভিন্ন ভুলভাল পোস্ট করে থাকেন এবং বিভিন্ন জায়গায় আপনার পোস্টগুলোকে আপনি নিজে শেয়ার করেন সেম পেজ থেকে, অর্থাৎ বিভিন্ন গ্রুপ বলুন, পেজে বলুন, আপনি শেয়ার করে থাকেন এবং তাদের পারমিশন ছাড়াই, যার কারণে কিন্তু তারা রিপোর্ট করতে পারে এবং আপনার পেজে নানা রকম প্রবলেম আসতে পারে। সুতরাং আপনি চেষ্টা করবেন আপনার পেজে যেন কোনো রকম স্পামিং না হয়ে থাকে। যদি স্পাম আপনি করে থাকেন তাহলে কিন্তু আপনার পেজের ads on reel অপশানটি সম্পূর্ণ রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে এবং সেই সঙ্গে যদি অন্যান্য মনিটাইজেশান অপশানগুলো চালু থাকে তাহলে সেক্ষেত্রেও কিন্তু রেস্ট্রিক্টেড হওয়ার সম্ভাবনা থাকে। এবার শেষ বিষয়টি নিয়ে যেটি কথা বলবো সেটি হচ্ছে কিওয়ার্ড। অর্থাৎ আপনি যখন কোনো ভিডিও আপলোড করেন সেখানে টাইটেল বা ডেসক্রিপশানে আপনি যে সমস্ত কিওয়ার্ডগুলো ব্যবহার করেন সেই সমস্ত কিওয়ার্ডগুলো ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ আপনি এমন ধরনের কোনো কিওয়ার্ড ইউজ করতে পারবেন না যেটা ফেসবুকের গাইডলাইন বা পলিসিকে লঙ্ঘন করে। সেই সঙ্গে সেই সমস্ত কিওয়ার্ডগুলো যেন খুব ভালো কিওয়ার্ড হয় এবং কোনো ধরনের যেমন ধরুন ব্যাড কোনো ল্যাঙ্গুয়েজ আপনি ব্যবহার করবেন না বা ব্যাড কোনো কিওয়ার্ড কিন্তু আপনি আপনার টাইটেল বা ডেসক্রিপশানে দেবেন না এবং সেই সঙ্গে হার্মফুল যে সমস্ত কন্টেন্ট হয় সেগুলো থেকে বিরত থাকবেন এবং সেই সমস্ত কিওয়ার্ড কিন্তু টাইটেল বা ডেসক্রিপশানে আপনি লিখবেন না এবং সেই সঙ্গে কাউকে ইনসাল্ট করে বা ইনসাল্টিং টাইপের কোনো ধরনের কিওয়ার্ড আপনার পোস্টের টাইটেল বা ডেসক্রিপশানে কিন্তু আপনি শেয়ার করবেন না, তাহলে কিন্তু আপনার পেজের ads on reel অপশানটি রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে। তো আজকের এই ভিডিওতে শেয়ার করলাম যে কি কি কারণে আপনার পেজের ads on reel অপশানটি সম্পূর্ণভাবে রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে। তো এই বিষয়গুলো কিন্তু অবশ্যই মাথায় রাখবেন এবং সেই অনুযায়ী কাজ করবেন, তাহলে কিন্তু আপনার পেজ বা প্রোফাইলের কোনো রকম সমস্যা হবে না এবং আপনার ads on রিলটিতে কিন্তু কোনো রকম প্রবলেম আসবে না। তো আজকের ভিডিওতে মূলত যে পয়েন্টগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে, একটি হচ্ছে আনঅরিজিনাল কন্টেন্ট, অর্থাৎ সর্বদাই অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েট করবেন না, আনঅরিজিনাল কন্টেন্ট ক্রিয়েট করবেন না। ভায়োলেট পলিসি, ফেসবুকের পলিসিগুলোকে কখনোই ভায়োলেট করবেন না। গেটিং রিপোর্ট, অর্থাৎ ফেসবুকে এমন কোনো পোস্ট করবেন না যেখানে প্রচুর পরিমাণে রিপোর্ট আসে এবং সেই সঙ্গে স্পাম করবেন না, আপনার পেজে কোনো ধরনের স্পামিং আপনি করবেন না, ক্লিয়ারভাবে সুন্দরভাবে পেজকে ব্যবহার করবেন এবং যে সমস্ত ডেসক্রিপশান টাইটেলে যে সমস্ত কিওয়ার্ডগুলো ইউজ করবেন সেগুলো যেন ব্যাড ল্যাঙ্গুয়েজ বা হার্মফুল বা ইনসাল্ট টাইপের না হয়ে থাকে সে বিষয়ে কিন্তু খেয়াল রাখবেন। তো আজকের ভিডিওতে এতটুকু ইনফরমেশান, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। চ্যানেলটি প্রথম দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।